Welcome back to my channel Munmun's Rannaghar সবাইকে স্বাগত। আমি মুনমুন নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে আবারও চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সবাই, আজ বানাবো আমি একটা খুব ছোট্ট একটা নাস্তার রেসিপি, চট খুব চটজলদি, মানে যখন ইচ্ছা হবে তখনই খুশি করা যাবে এমন একটা নাস্তার রেসিপি বানাবো। তো এখানে আমি হচ্ছে একটা চিড়ের নাস্তার রেসিপি বানাবো। তো প্রথম প্রথমেই আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আর সর্ষের তেল দিয়ে আমি একটু নেড়ে দেবো, প্যানের ভিতরে এটা গরম করে নেবো একটু। আশা করি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। আর এটা একদম চটজলদি, মানে চা খাওয়ার একটা নাস্তা, চায়ের সাথে খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও খুব ভালো লাগবে এরকম। তো প্রথমে আমি দিয়ে দেবো এখানে তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দিয়ে আমি এটাকে ভালো করে একটু নেড়ে নেব। তো নেড়ে একটু এটাকে ভেজে নেব। ভেজে এটা আমি তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ব্যাস আমি তুলে নিয়ে তুলে নিয়ে নিলাম। দিয়ে দিলাম কিছু কারি পাতা। তো কারি পাতাটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে দিয়ে নেওয়ার পর এই কারি পাতাটা আমি তেলে দিয়ে দেবো। তেলে তেলে দিয়ে এটা ভালো করে আমি একটু ভালো করে একটু মচমচে করে এটা ভেজে ভেজে ভাজবো। এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন। তো এখানে আমি কারি পাতাগুলো আস্তে আস্তে করে ভেজে তুলে নেবো। এটা একটু মচমচে করে ভাজতে হবে। এবারে আমি এটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এবার আবারও আমি একটু তেল দিয়ে দেব। দিয়ে দিয়ে এবার আমি এতে দিয়ে দিলাম বাদাম। তো এটা কাঁচা বাদাম ছিল আর একটু ভাজা বাদামও ছিল, দুরকম ছিল বলে তাই আমি একসঙ্গে দুটো বাদামই ভেজে নেব। একটু আমার খোলা ছাড়ানো বাদাম ছিল আর কাঁচা বাদাম, আপনারা কাঁচা বাদাম হলে একটু তেলে ভেজে নেবেন। তো আমার দুরকম বাদাম বাদাম ছিল, তো আমি দুরকম বাদাম একসঙ্গে এটা ভেজে নিয়েছি। একটু খোলা ছাড়ানো ছিল আর একটু খোলা সমেত ছিল, যেরকম দিতে পারেন কোনো অসুবিধা নেই। তো আমি একটু তেলে এটাকে ভেজে নিচ্ছি একসাথে দুটো ভেজে আমি আবার একটু তুলে নেবো। এবার একটু আস্তে আস্তে তেল ঝারিয়ে ঝারিয়ে এটা আমি তুলে নিলাম। এবার বাদাম আর কারি পাতা লঙ্কা ভেজে এটা সাইড করে দিয়ে দিলাম। এবার আমি রেসিপিটাই চলে যাব। এখন পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। এবার তেলে দিয়ে দিলাম একটু কালো জিরে, আর এবারে দিয়ে দিয়েছি আমি ওই পাতা পাতা যে চিড়েটা পাওয়া যায়, তো সেই চিড়েটা আমি দিয়ে দিয়েছি। চিড়েটা দিয়ে এটাকে ভালো করে একটু নাড়তে হবে। এটা একটু পাতা পাতা টাইপের চিড়েটা, তো এই চিড়েটা দিয়ে ভালো করে একটু নাড়তে হবে, সুন্দর করে আস্তে আস্তে করে একটু নাড়তে হবে। যতক্ষণ না এটা একটু কালার অন্যরকম হচ্ছে ততক্ষণই এটাকে ভাজতে হবে। তো এটা সুন্দর করে আস্তে আস্তে করে ভাজতে হবে। দিয়ে আমি মাঝখানে এর সাইডে একটু তেল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম একটু হলুদ, দিয়ে একটু ওই হলুদটা একটু নেড়ে দিয়ে এবার আমি চিড়ের সাথে একসাথে আমি এটা মেখে নেব, মাখিয়ে নেব খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে। আর এই চিড়েটাকে একটু মুচমুচে করে ভাজতে হবে। অনেকে এটা ছাঁকা তেলেও ভেজে নেয় চিড়েটা, কিন্তু আমি অত ছাঁকা তেলে ভাজিনি, তো হালকা করে আমি এটা তেল দিয়েই ভেজেছি। তো আপনাদের যদি ইচ্ছা হয় এটা আপনারা ছাঁকনির সাহায্যেও চিড়েগুলোকে মচমচে করে মানে ছাঁকা তেলে ভাজতেও পারেন, কিন্তু আমি বেশি তেল দিয়ে ভাজিনি, এটা একটু কম তেলে ভেজেছি। তো দিয়ে এইভাবে আস্তে আস্তে করে অনেকক্ষণ একটু এটাকে কড়াতে মানে হচ্ছে প্যানে হোক কি কড়াতে হোক এটাকে ভালো করে নাড়তে হবে। যতক্ষণ না এটা মচমচে হচ্ছে ততক্ষণ এটা নাড়তে হবে। একটু সামান্য এক চিমটে নুন আমি এতে দিয়ে দিলাম। নুনটা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু দিয়েছিলাম এক চিমটে, যাতে একটু স্বাদটা একটু ভালো লাগে। তো দিয়ে এটাকে অনেকক্ষণ ধরেই নাড়তে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর যতক্ষণ না এটা মচমচে টাইপের হচ্ছে। হাত দিয়ে দেখবেন এটা যদি মচমচে হয়ে যায় একটু তুলে দেখবেন। যতক্ষণ না এটা হবে ততক্ষণ এটাকে খুন্তির সাহায্যে ভালো করে আস্তে আস্তে করে নাড়তে হবে। মচমচে যতক্ষণ হবে তারপরে এটা নামাতে হবে। দেখে নামা নামাবেন সব সময়, না হলে এটা মানে ভালো করে মচমচে না হলে খেতে ভালো লাগবে না। তো এটাকে এইভাবে অনেকক্ষণ আমি এটাকে নাড়ছিলাম, নাড়তে নাড়তে এর কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে আর দেখবেন চিড়েটাও অন্যরকম হয়ে যাবে। তখন দেখবেন এটার পুরো একদম রেডি হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে চিড়েটা আমি নাড়ব। চিড়েটা নাড়ানো হয়ে গেলে এবার হয়ে গেলে আমি এটা অফ করে দেবো গ্যাসটাকে। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এবার এটাকে মিশিয়ে নেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি বাদাম আর কারি পাতা সব একসঙ্গে এটার সাথে আমি মিশিয়ে নিলাম। এটা যেহেতু গরম আছে সেহেতু আমি হাত তো দিতে পারবো না, কারণ গরম যেহেতু হাতে দিয়ে দিলে আমার তাহলে হাতে ছ্যাঁকা লাগবে, তার জন্য আমি খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে এটাকে আমি মিশিয়ে নিলাম। আমার এই ছোটো ছোটো রেসিপিগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওগুলো দেখছেন অথচ আমাকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক কমেন্টগুলোই আমরা এগোতে পারবো, না হলে আপনারা যদি আমরা আমাদের হেল্প না করেন আমরা কোনো দিনই এগোতে পারবো না। আর পুরনো বন্ধু নতুন বন্ধু সবাই আমার এইভাবে পাশে থেকো। তো রেডি হয়ে গেল আমার একটা চটজলদি একটা নাস্তা রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। Thank you for watching.